একমাত্র আল্লাহর জন্য রোজা রাখে। বান্দা চাইলে ঘরের দরজা বন্ধ করিয়া খানা খাইতে পারে, পানি খাইতে পারে, গোসল করতে যায় নদীর মধ্যে ডুব দিয়া পানি খাইতে পারে, কিন্তু বান্দা কোনো পানি খায় না। কার জন্য খায় না রে দোস্ত? আল্লাহর জন্য খায় না। কারণ সে রোজা রাখছে একমাত্র আল্লাহর জন্য। বান্দার পিপাসায় বুক ফাটিয়া যায়, কিন্তু বান্দা পানি পান করে না। ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু বান্দা কোনো কিছু খায় না, আল্লাহর জন্য রোজা রাখছে। আল্লাহ বলে, বান্দারে, এমন ভাবে যেই বান্দা রোজা রাখতে পারবে, আমি আল্লাহ তাআলা তার মধ্যে যেই মুনাফিকের গুণ দিয়েছি, ওই মুনাফিকের গুণকে দূর করিয়া তাকে আমি সোনার মানুষ বানাইয়া দিব। আল্লাহ বলে, বান্দারে, তোমাকে এত সুন্দর কইরা আমি বানাইছি, তোমাকে চারটা ধাতু দিয়ে আমি বানাইছি, প্রত্যেকটা ধাতুর এক একটা গুণ আছে, এই গুণগুলা তোমার মধ্যে রোগ হিসেবে এফেক্ট করছে। ও বান্দা, বান্দা রে, বান্দাকে যখন আল্লাহ তাআলা এরকম ভাবে বানায়, আগুন, পানি, বাতাস, মাটি, এই চারটা ধাতু দিয়া আল্লাহ তাআলা বান্দাকে বানাইছেন। বান্দা সৃষ্টির মধ্যে আগুন রয়েছে, পানি রয়েছে, মাটি রয়েছে, এরকম ভাবে বাতাস রয়েছে। এর প্রমাণ মানুষ সৃষ্টির মধ্যে আগুন রয়েছে। শীতের দিন আসছে, আমরা যদি নিঃশ্বাস নেই, ভিতর থেকে গরম আসে কিনা? যদি পেটের মধ্যে আস্তা হাত দিয়া দেন, দেখবেন ওইটা দু একদিন পর হজম হয়ে গেছে। গরম আছে কিনা? আল্লাহ, মানুষ সৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা গরম রেখেছেন। এই গরমের কারণে মানুষ অহংকার করে, এই গরমের কারণে মানুষ সব কিছু তছনছ করে দেয়, এই গরমের কারণে মানুষ মানুষের সাথে হিংসা করে, ঝগড়া করে, মারামারি করে, খুনাখুনি করে, এবং কি মানুষের মধ্যে মানুষের বড় ধরনের ক্ষতি করে দেয়। আল্লাহ বলে, ও বান্দা, বান্দা রে, আমি আল্লাহ তাআলা তোমার সৃষ্টির মধ্যে আগুন দিয়েছি, আর আগুনের গুণ হইল গরম। ও বান্দা, তুমি গরম হয়ে যাও, কিন্তু বান্দা রে, এই গরম তোমার মধ্যে এফেক্ট করছে। এরকম ভাবে রাগ হিসেবে, হিংসা হিসেবে, বিদ্বেষ হিসেবে, ও বান্দা, বান্দারে, আমি আল্লাহ তাআলা তোমার সৃষ্টির মধ্যেই এইটা দিয়েছি, আর তোমার এই সৃষ্টিগত গুণ আমি আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে দিয়েছি। বান্দারে, আমি এই গুণ দিয়া তোমাকে পরীক্ষা করার জন্য আবার এইটার ঔষধ আমি দিয়েছি, এই রোগ দিয়েছি আমি, ঔষধ দিয়েছি আমি। ওই ঔষধ যদি তুমি ঠিক মতো সেবন করতে পারো তাহলেই বান্দা তুমি পরীক্ষিত মানুষ হইবা। ঔষধ কি? ঔষধ হইল নামাজ। বান্দা যখন রাগ হয়ে যায়, গরম হয়ে যায়, আল্লাহর নবীর হাদিসের মধ্যে আসে, যদি তোমাদের রাগ চলে আসে তোমরা দাঁড়ানো থাকলে বসে পড়ো, বসা থাকলে শুয়ে পড়ো, এরপর দুই রাকাত নামাজ পড়ো, আল্লাহর কাছে সেজদা করো। অহংকারী মানুষ, রাগী মানুষ, দাম্ভিক মানুষ কখনোই মাথা নত করতে চায় না। আল্লাহ বলে, বান্দারে, দাম্ভিকতা দিলাম আমি তোকে, আবার ঔষধ দিলাম আমি তোকে, ঔষধ হইল নামাজ, তুই বেশি বেশি নামাজ পড়, আমি আল্লাহ তাআলা সৃষ্টিগতভাবে তোকে যেই রোগ দিয়েছি ওই রোগ আমি আল্লাহ কুদরতিভাবে দূর করিয়া দিব। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সাথে পড়া যায়, বান্দার অন্তর থেকে সকল প্রকার অহংকার, রাগ, গুসা, হিংসা, বিদ্বেষকে আল্লাহ দূর করে দেয়। এরপর আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির মধ্যে পানি রেখেছেন। মানুষ খায় পানি, ফালায় পানি, গরমে ঘেমে গেলে শরীর থেকে বের হয় পানি। এই পানির একটা বৈশিষ্ট্য আছে। পানির বৈশিষ্ট্য হলো, পানি যেই পাত্রে যাবে ওই পাত্রের রূপ ধারণ করবে। কিভাবে? যদি পানি একটা সাদা বোতলের মধ্যে রাখা হয়, ওই পানিগুলো সাদা দেখা যায়। আর যদি একটা লাল বোতলের মধ্যে, পাত্রের মধ্যে রাখা হয়, তাহলে ওই পানিগুলা লাল দেখা যায়, বা যে কোনো কালারে রাখা হোক ওই কালারই দেখা যায়। আসলে পানির নিজস্ব কোনো রং নাই, যেই পাত্রের মধ্যে যায় ওই পাত্রের রং ধারণ করে, বা পানির মধ্যে কিছু মিশিয়ে দিলে ওইটা রং ধারণ করে। এই মানুষ সৃষ্টির মধ্যে পানি থাকার কারণে মানুষও রং ধারণ করে, রূপ ধারণ করে। মানুষের মধ্যে এফেক্ট করছে মুনাফিকি হিসেবে। মানুষ মুনাফিকি করে, ধোঁকাবাজি করে। আল্লাহ বলে, বান্দারে, রোগ দিলাম আমি, ঔষধ দিলাম আমি, সেবন করবা তুমি, মাফ করিয়া দিব আমি।
ও বান্দা, মুনাফিকের গুণ আমি আল্লাহ তাআলা তোমাকে দিয়েছি, তুমি যদি এই মুনাফিকের গুণকে দূর করতে চাও তাহলে তুমি বেশি বেশি রোজা পালন করো। কারণ বান্দা যখন রোজা রাখে, কার জন্য রাখে দোস্ত? একমাত্র আল্লাহর জন্য রোজা রাখে। বান্দা চাইলে ঘরের দরজা বন্ধ করিয়া খানা খাইতে পারে, পানি খাইতে পারে, গোসল করতে যায় নদীর মধ্যে ডুব দিয়া পানি খাইতে পারে, কিন্তু বান্দা কোনো পানি খায় না। কার জন্য খায় না রে দোস্ত? আল্লাহর জন্য খায় না। কারণ সে রোজা রাখছে একমাত্র আল্লাহর জন্য। বান্দার পিপাসায় বুক ফাটিয়া যায়, কিন্তু বান্দা পানি পান করে না। ক্ষুধার যন্ত্রণায় পেটের মধ্যে ব্যথা শুরু হয়ে যায়, কিন্তু বান্দা কোনো কিছু খায় না, আল্লাহর জন্য রোজা রাখছে। আল্লাহ বলে, বান্দারে, এমন ভাবে যেই বান্দা রোজা রাখতে পারবে, আমি আল্লাহ তাআলা তার মধ্যে যেই মুনাফিকের গুণ দিয়েছি, ওই মুনাফিকের গুণকে দূর করিয়া তাকে আমি সোনার মানুষ বানাইয়া দিব। বান্দার ধোঁকাবাজি, মুনাফিকি সব দূর হয়ে যাবে। এরপর আল্লাহ তাআলা মানুষ সৃষ্টির মধ্যে বাতাস রেখেছেন। কিসের এত বাহাদুর? ছোট্ট একটু বাতাসের টুকরা ভিতরে টিক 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 করে লড়ে, এছাড়া আর কিছু না, আর কিছু না। ওই বাতাসটু বন্ধ হয়ে গেলেই সব শেষ। মানুষের মধ্যে বাতাস রয়েছে, নিঃশ্বাসে নিঃশ্বাসে বাতাস। যদি নাক আর মুখটা বন্ধ করে দেওয়া হয়, অক্সিজেনটা বন্ধ হয়ে যায়, বাতাসটা বন্ধ হয়ে যায়, বান্দা শেষ। আল্লাহ বলে, বান্দা রে, আমি তোমাকে সৃষ্টির মধ্যে বাতাস রেখেছি। এই বাতাসের একটা বৈশিষ্ট্য আছে, গুণ আছে। বাতাসের গুণ কি? বাতাসের গুণ হইল, বাতাসকে যতই চাইপা রাখেন, ঢাইকা রাখেন, সে উপর দিকে উঠে যাবে। যাবে কিনা দোস্ত? চাইপা রাখা যায়? বাতাস যেমন চাইপা রাখা যায় না, উপরের দিকে উঠা যায়। বাতাসের এই গুণটা মানুষের মধ্যে আসছে। মানুষ শুধু বড় হইতে চায়, বড় হইতে চায়, বড় হইতে চায়, ছোট আর কেউ হইতে চায়। আল্লাহ বলে, বান্দারে, তোমাকে এত সুন্দর কইরা আমি বানাইছি, তোমাকে চারটা ধাতু দিয়ে আমি বানাইছি, প্রত্যেকটা ধাতুর এক একটা গুণ আছে, এই গুণগুলা তোমার মধ্যে রোগ হিসেবে এফেক্ট করছে। ও বান্দা, বান্দা রে, তুমি সৃষ্টির মধ্যে বাতাস রয়েছে, এই বাতাসের বৈশিষ্ট্য হলো শুধু তোমাকে বড় করতে চায়, তুমি শুধু বড় হইতে চাও। আল্লাহ বলে, বান্দা রে, তোমার এই বড়ত্ব বড়ত্ব ভাবকে তোমায় রাখার জন্য তুমি বেশি বেশি করিয়া এরকম ভাবে বান্দার এবং বড়ত্ব বড়ত্ব ভাব, এই বড়ত্ব ভাবকে দূর করার জন্য আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, বান্দারে, তোমার জন্য একটা ইবাদত রেখেছি, সেই ইবাদত হইল হজ। যখন তুমি হজ করতে যাইবা, যায় দেখবা সকলে খালি পায় এরকম ভাবে খালি মাথায় এক রকম পোশাক কইরা আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এরকম ঘুরতে থাকে ঘুরতে থাকে, ডাইনে তাকায় দেখে একই রকম, বামে তাকায় দেখে একই রকম, কোনো বড় ছোট নাই। এরকম ভাবে যখন বান্দা দেখতে থাকে, বান্দা দেখে দেখা অন্তরের মধ্যে সাক্ষ্য দেয়, আল্লাহ তাআলা তার দিলের মধ্যে পয়দা করিয়া দেয়, বড়ত্ব বড়ত্ব ভাব তোর অন্তরে আর আনিস না, আমি আল্লাহ তাআলার কাছে সব বান্দা সমান। বান্দার অন্তর থেকে আল্লাহ তাআলা এই বড়ত্ব ভাবকে দূর করিয়া দেন। এরপর আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন মাটি দ্বারা। এই মাটির বৈশিষ্ট্য হলো মাটির মধ্যে যা কিছু রাখেন সব মাটি খেয়ে ফেলে। এই মাটির বৈশিষ্ট্য মানুষের মধ্যে আসছে, মানুষের মধ্যে রোগ হিসেবে এফেক্ট করছে। মানুষ শুধু এরকম ভাবে মানুষেরটা নিতে চায়, খাইতে চায়, দিতে চায় না, বাগার দিতে চায় না, শুধু খাইতে চায়। কার ডাকে ধরে নিয়ে খাইতে পারে, শুধু এই ধান্দায় আছে। আল্লাহ বলে, বান্দারে, তোর মধ্যে এই রোগ আমি দিয়েছি, আর দূর করার জন্য আমি আল্লাহ তাআলা ঔষধ দিয়েছি। যখন তোমার নিসাব পরিমাণে মাল হবে, ওই মালের হিসাব কইরা কইরা তুমি যাকাত আদায় করো। ও বান্দা, আমি তোমার মধ্যে যেই গুণ দিয়েছি, এই গুণ তোমার মধ্যে থেকে দূর কইরা আমি তোমাকে সোনার মানুষ বানাইয়া দিব। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাত ওয়া ইতাইজ যাকাত ওয়াল হজ্জ সাওমি রমাদান। ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা, ঈমানের পরে নামাজ, রোজা, হজ, যাকাত। আল্লাহ মানুষ সৃষ্টির মধ্যে এরকম ভাবে বৈশিষ্ট্য রেখেছেন চারটা: আগুন, পানি, বাতাস, মাটি। যদি মানুষের মধ্যে আগুনের মিশ্রণ থাকার কারণে যেই গুণ আসছে এই গুণ দূর হবে কি করলে? আল্লাহু আকবার নামাজ পড়লে। এরপরে পানির গুণ দূর হবে কি করলে? রোজা রাখলে। এরপর বাতাসের গুণ দূর হবে কি করলে?
হজ করলে, এরপরে কার্পণ্যতার গুণ দূর হবে কি করলে, মাটির গুণ দূর হবে কি করলে, এরকম ভাবে যাকাত আদায় করলে। আল্লাহ রোগ দিয়া মানুষকে সৃষ্টি করছেন, আবার ঔষধ হিসেবে আল্লাহ তাআলা ঔষধও দিয়ে দিবেন। যেই বান্দা এরকম ভাবে রোগ অনুযায়ী ঔষধ খাবে সে হবে সোনার মানুষ, আর যে রোগ অনুযায়ী ঔষধ খাবে না সে হবে জাহান্নামী বান্দা। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন।